বিএনপির খেলা এখনো দেখেন নাই, কয়েকটা জনসভা শুরু করেছে, নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। আমি শুধু ডক্টর ইউনূসকে বলবো, ভাই আপনি ভালো লোক, একটা মর্যাদাশীল লোক, জ্ঞানীগুণী মানুষ, দেশে বিদেশে আপনার সুনাম আছে, এদের পাল্লায় পড়েন না। শুধু একটা কথা বলি ভাই, ভিতরে যাই থাক, কষ্ট টষ্ট যাই থাক, যত বেদনা সব, এই সতেরো বছর পর নির্বাচন হবে, আমি কথা দিয়ে যাচ্ছি এই বছরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। বিএনপির খেলা এখনো দেখেন নাই, কয়েকটা জনসভা শুরু করেছে, দেখেন নাই। এই আমি শুধু ডক্টর ইউনূসকে বলবো, ভাই আপনি ভালো লোক, একটা মর্যাদাশীল লোক, জ্ঞানীগুণী মানুষ, দেশে বিদেশে আপনার সুনাম আছে, এদের পাল্লায় পড়েন না, এদের পাল্লায় পড়েন না, বিএনপিকে রাস্তায় নামায়েন না। যদি একবার রাস্তায় নামায়, ফুলের মালা দিয়ে আপনার মন্মথ করেছে, আপনার ফুলের মালা দিয়ে বিদায় করতে চাই, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?